আসসালামু আলাইকুম, মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, Texas থেকে বলছি। আজ এখানে ভারত, আফগানিস্তান, পাকিস্তান এই নিয়ে কিছু কথা বলবো। আপনারা ভালো করে জানেন, কিছুদিন আগে ভারত এবং পাকিস্তান যুদ্ধ হয় এবং সে যুদ্ধে ভারত ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হাত পা ধরে কোনোভাবে বেঁচে যায়, কিন্তু পাকিস্তান যদি এই যুদ্ধটা আর এক সপ্তাহ চালিয়ে যেত, ভারত সম্পূর্ণভাবে পরাজস্ত হতো এবং আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারত না। কিন্তু আমেরিকার চাপের কাছে পাকিস্তান যুদ্ধ বন্ধ করে দেয়। এখন আপনারা দেখছেন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। ওইভাবে না, অত বড়ভাবে না, পাকিস্তান আফগানিস্তানে বোম্বিং করছে, আফগানিস্তান পাকিস্তানের সীমান্ত এলাকায় অ্যাটাক করছে। আপনারা জানেন যে উনিশশো উনআশি সাল থেকে রাশিয়া আফগানিস্তান অ্যাটাক করে এবং আশি সাল সম্পূর্ণ আফগানিস্তান রাশিয়া কবজা করে নেয় এবং সেই যুদ্ধে আফগানিস্তান তালেবানকে পাকিস্তান সরকার সম্পূর্ণভাবে সহযোগিতা করে এবং চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ আফগানিকে পাকিস্তানে তারা থাকার জন্য, বসবাস করার জন্য সুযোগ করে দেয়। এবং এই পাকিস্তানে থাকার জন্য, বসবাস করার জন্য যে সুযোগ করে দেয়, এতে পাকিস্তানের কিছু ইকোনমিক্যালি লাভ হলেও কিন্তু পাকিস্তানের যে কালচারাল, একটা আফগান কালচার পাকিস্তানের কালচার উপরে এসে পাকিস্তানের একটা কালচারাল ডিস্ট্রাকশন পাকিস্তানকে করে দেয়। আপনারা অনেকেই হয়তো এটা জানেন না। তারা বিভিন্নখানে আফগানি ক্যাম্প করে, আফগানি এলাকা বানায়, ইয়ে বানায়, না আফগানিরা কারোর সাথে মিশে না এবং নিজস্ব খেয়াল খুশি এবং ধান্দায় তারা চলে এবং দেশের কোনো আইন কানুন মানে না। এবং এইভাবে পাকিস্তান গত চল্লিশ বছর এই সমস্যা নিয়ে ছিল এবং তারা সহ্য করে গেছে। বর্তমানে আপনারা দেখেন আফগানিস্তানে পাকিস্তান সারা পৃথিবীর মুসলমান তাদেরকে সমর্থন দিয়েছে। এরপরে দুই হাজার একুশ সালে নাইন ইলেভেনের পর প্রেসিডেন্ট বুশ আফগানিস্তানে অ্যাটাক করে এবং তখন পাকিস্তান বাধ্য হয় আমেরিকার পক্ষে থাকার জন্য, কারণ ওসামা বিন লাদেন স্বীকার করেন যে উনি খুশি হয়েছেন টুইন টাওয়ার পড়ে যাওয়ার জন্য। চোটে এটা বড় খারাপ বিষয়। আমরা কখনো ইসলাম কখনো সন্ত্রাসীকে পছন্দ করে না, দেয় না। যাক, এরপর এই যুদ্ধ চলে বিশ বছর, পাকিস্তানের অনেক ক্ষতি হয় এবং প্রচুর আফগানি পাকিস্তানে বসবাস করে এবং তাকে পাকিস্তান আশ্রয় দেয়। Finally ultimately Pakistan double game খেলে, আমেরিকার বিরুদ্ধে আমেরিকার পক্ষে খেলে। এই আমেরিকাকেই পাকিস্তানের আইএসআইয়ের ষড়যন্ত্রের মাধ্যমে আফগানিস্তান থেকে আমেরিকানদেরকে বিতাড়িত করে। কিন্তু আফগানিরা একটা আমাদের সারা বাংলাদেশে পৃথিবীতে মানুষ মনে করে তারা খুবই ইসলাম প্রিয়, ইয়ে ধর্মপ্রিয় জাতি। কিন্তু আমি I know many Afghanis, আমি প্রচুর আফগানির সাথে উঠা বসা করেছি। আমার বহু আফগানি কর্মচারী ছিল আমার ব্যবসায়, আমি তাদেরকে চিনি। তারা হচ্ছে একটা দুমুখা সাপ। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যে আফগানিকে আপনি কাবলিওয়ালা বলে চিনেন, এই এই আফগানি সে আফগানি না। এরা হয়তো পাকিস্তানের অন্তর্বর্তী স্থানে যারা বসবাস করে হয়তো তারা, কিন্তু কাবুল আফগানিস্তানের আফগানিরা সে আফগানি নয়। বাংলাদেশিরা তাদের ভুল চিত্র আপনারা দেখেছেন। আমি এদেরকে ভেরি ক্লোজলি, আমি তাদের বাসায় আসা যাওয়া করতাম, রাতভর আমার সাথে তাদের উঠা বসা, আমার ব্যবসায় তাদেরকে আমি খাওয়াই দেওয়া সব কিছু করি। যে জাতি আপনি তাদেরকে মনে করেন সে জাতি না। আজকে দেখেন চল্লিশ পঞ্চাশ লক্ষ আফগানিকে পাকিস্তান প্রায় পঞ্চাশ বছর তাদেরকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এখন তাদেরকে বলছে চলে যেতে। আর এই জয়ের জন্য সমস্ত পাকিস্তানের আইএসআই আফগানিস্তানকে এই জয় করে দেয়। আর দেখেন তারা যদি মুসলমান হয়, ইসলাম হয়, যে মোদি ভারতে মুসলমানদেরকে হত্যা করছে, এই আফগানিরা সেই মোদির সাথে গিয়ে আবার হাত মিলায়। কত নিমুখারাম, কত বেঈমান, কত মুনাফেক। আমাদের দেশে হুজুররা এই আফগানিদের, তালেবানদের এখানে এখানে নাচে। এরা মুনাফেক জাতি, তালেবান এরা।
তারা যদি সত্যিকার ইসলাম করতো, ইসলাম যত কিছুই হোক ধৈর্যশীল জাতি, তারা ধৈর্যের পরিচয় দিত। ইসলামের বিরুদ্ধে যারা ইসলামকে হত্যা করে তাদের সাথে গিয়ে তারা হাত মিলাত না। আর এখন কেন পাকিস্তান আফগানিস্তানের উপর বোম্বিং করছে, এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি। পাকিস্তানের ভিতরে কিছুদিন আগে গত বছর প্রায় দেড় দুশো পাকিস্তান আর্মিকে পাকিস্তানি তালেবান হত্যা করে, একটা ট্রেনে, পুরো ট্রেনে প্রায় সবাইকে মেরে ফেলে। এবং এরা গিয়ে আফগানিস্তানে আশ্রয় দেয়, আবার আফগানিস্তানের তালেবানরা তাদেরকে আশ্রয় দেয়। এরপরে তারা টুকটাক টুকটাক করে পাকিস্তানের ভিতরে ঢুকে এবং বিভিন্ন খানে হামলা করে। পাকিস্তান বারবার বলছে এদেরকে তাদের হাতে তুলে দিতে, অথবা তাদেরকে তোমরা এরকমভাবে আটকিয়ে রাখো যেন তারা পাকিস্তানের ভিতরে এসে পাকিস্তানকে আক্রমণ করতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত আফগান তালেবান এই কথা শুনে না এবং ওদেরকে পাকিস্তানের ভিতরে গণ্ডগোল করার সুযোগ করে দেয়। এখন এর মধ্যে হয়েছে কি, ডোনাল্ড ট্রাম্প একটা চাল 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 করলেন। উনি বললেন বাগরাম এয়ারপোর্ট উনি আবার ফেরত চান, এবং এই সুযোগে পাকিস্তানকে বললেন যে তোমার ওইখানে যে এরা ডিস্টার্ব করে তুমি তাদেরকে, আমি তোমার সাথে আছি, তুমি বোম্বিং করো। এই সুযোগে পাকিস্তান ওইখানে বোম্বিং করেছে। পাকিস্তান হয়তো ধৈর্য ধরতে পারত, ওদের সাথে বৈঠকে বসতে পারত ওদেরকে, কিন্তু তালেবানরা নিজে নিজেরা যা বুঝে তা তো তাই বুঝে। তারা যুদ্ধ জাতি, নো ডাউট অ্যাবাউট it. পাকিস্তানিরাও, পাকিস্তানের নর্থ ফ্রন্টে ওরাও যুদ্ধ জাতি। তো মুসলমান নিজে নিজে যুদ্ধ করে নিজে নিজে ধ্বংস হবে, এই আর কি। এখন মুসলমানদের দুর্ভাগ্য, এরা দাড়ি রাখে, পাগড়ি পরে, ইসলাম করে, টুপি মাথায় দেয়, লম্বা পাঞ্জাবি পরে, এটাকেই তারা ইসলাম মনে করে। কিন্তু সত্যকার ইসলাম যে ধৈর্য, সহিষ্ণুতা এবং মুসলমানদের ভালো দেখা, ভালো মন্দ দেখা আর যে উপকার করা, এই সম্বন্ধে তাদের চিন্তা ভাবনা নাই। তারা সবাই খালি পয়সাকে এইভাবে চেনে যা তারা আল্লাহকে ছেড়ে দিয়ে পয়সার পিছনে তারা দৌড়তে থাকে। তো যাক, আশা করি সুবুদ্ধি হবে পাকিস্তানের তালেবানদের, এরা নিজেদের মধ্যে কম্প্রোমাইজটা করবে। কিন্তু এই যে আমি বাংলাদেশি ভাইদের জন্য বললাম আর কি, তালেবানদেরকে এত সুফি মনে করেন না।
Taliban are not that. কিন্তু হ্যাঁ, পাকিস্তানের যে উন্নতির অন্তরায় হচ্ছে পাকিস্তানের আর্মি, নিঃসন্দেহে। উনিশশো একাত্তর সালে তারা বাংলাদেশের প্রতি যে অত্যাচার করেছে, সেই পাকিস্তান আর্মি আজ পাকিস্তানকেও ধ্বংস করে দিচ্ছে। ইমরান খানকে জেলে রেখেছে এবং তারা গুড ফাইটার, তাদের দেশে রক্ষার জন্য পাকিস্তান আর্মি ভালো। কিন্তু আমি মনে করি পাকিস্তান আর্মির জন্যই পাকিস্তান ডেভেলপ হতে পারছে না। এই বলে আমি শেষ করলাম। সালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।